ঠিক আছে।
সবসময়।
আজকে আমি তোমাদের সবটা বলবো, বলতে গেলে এক প্রকার বাধ্য হয়ে তারপরেই কিন্তু আমি বলছি, কারণ এত পরিমাণ কথা উঠছে, এত আজে বাজে গুজব ছড়াচ্ছে মানুষ, এক প্রকার বাধ্য হয়ে আজকে আমাকে মুখ খুলতে হচ্ছে। আমি বুঝি না যে মানুষ কেন এরকম করে, নিজের সংসারের কাজ ফেলে মানুষের সংসার নিয়ে কথা বলে। আমি তোমাদের সবটাই বলতাম, কিন্তু একটু টাইম চেয়েছিলাম, কিন্তু সেটা আর তোমরা সহ্য করতে পারলে না। মানে আমি তোমাদেরকে সবটাই বলতাম, যেহেতু নতুন সংসার, তাই একটা সংসার গোছাতে গেলে অনেকটা টাইম লাগে, অনেকটা সময় লাগে, যার জন্য কিন্তু আমি ভেবেছিলাম সবটা তোমাদেরকে বলবো দুদিন গেলে পরে, কিন্তু তোমরা দুদিনের ভেতরে যা শুরু করেছো, মানে কি বলবো, না পারতে আজকে আমাকে কিন্তু এই ভিডিওটা করতে হলো। ভেবেছিলাম ভিডিওটা করব, তবে দুদিন পরে করব। এত পরিমাণ কথা উঠছে, মানে আমার রিলেটিভদেরকে বলা হচ্ছে এটা ওটা, মানে উল্টোপাল্টা গুজব ছড়াচ্ছে বলতে গেলে। দেখো, তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি, সংসারে অশান্তি সবারই হয়, এটা কিন্তু সবারই জানা উচিত। আর আমরা এখানটায় এসেছি একমাত্র কাজের সূত্রে, আমার বরের কাজের সূত্রে। Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি কিছু কথা বলবো, তো বাধ্য হয়ে এক প্রকার বলছি। তো যাই হোক, তোমরা আগে দেখে নাও আজকে সকালে খাবারে আমি কি কি বানাচ্ছি। দুদিন থেকে হঠাৎ করে কেন জানি না ভীষণ পুরি খেতে ইচ্ছে করছিল, তাই আজকে ভাবলাম সকালে খাবারটায় আমি পুরি আর সবজি বানাবো। তো সবজিটা ছিল আজকে ছোলা বুট দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে সবজি, আর ছিল সাথে পুরি। আটাটা মাখিয়ে রাখলাম, তারপরে আমি সবজিটা বানাচ্ছি, কারণ বর ফোন করে বললো কিছুক্ষণ পরে বাড়িতে চলে আসবে, যার জন্য কিন্তু ভাবলাম যে পুরিটা পরে বানাবো, তাহলে গরম গরম পুরি খেতে পারবো। তাই আমি আগে সবজিটা বানিয়ে নিচ্ছি, আর আটা তো মেখে রাখলাম, তোমরা তো সেটা দেখতেই পেলে, যার জন্য কিন্তু আমি পরে ঝটপট করে বানিয়ে নিতে পারবো পুরিগুলো। আর ভিডিও শুরুতে আমি কিছু কথা বলেছি, সত্যি কথা বলতে মানে দুদিন থেকে আমি এত বাজে বাজে কথা শুনছি, আজকে বাধ্য হয়ে আমাকে এই ভিডিওটা করতে হলো। আমি বুঝি না কিছু কিছু মানুষ এখনো আমাদের সমাজে এরকম আছে, মানে এরকমটা আগে হতো, কিন্তু এখনো যে এরকমটা আছে, সত্যি কথা বললে আমার ভাবতেও লজ্জা লাগছে।
ছে।
দুদিন ঘরে না খেয়ে পড়ে থাকবে, দেখবে কেউ খবর নেবে না তুমি খেয়েছো কিনা বা আদৌ তুমি ভালো আছো কিনা। কিন্তু তুমি যখন একটা কিছু করবে তখন সেটা বলার জন্য মানুষের অভাব।
হয় না।
বলতে গেলে তোমার খারাপ সময় ভালো সময় কেউ পাশে থাকবে না, কিন্তু তুমি একটা কিছু করো বা কোথাও একটা যাও, সেটা নিয়ে গুজব ছড়ানোর জন্য কিন্তু লোকের অভাব। দেখো, তোমরা যারা যারা গুজব ছড়াচ্ছ তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি।
হবে না।
তোমরা এই গুজবগুলো ছড়ানো বন্ধ করো, কারণ আমরা এখানটায় এসেছি একমাত্র আমার বরের সুবিধার্থে।
তোমরা
তোমরা ভিডিওর মধ্যে কতটুকুই দেখো আর আমি বা কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা একটা 30 সেকেন্ডের ভিডিও দেখে তোমরা হাজার কিছু বিচার করে বসে থাকো, এইসব বন্ধ করো।
তোমরা
তোমরা কিছু জানো না তাই তোমরা উল্টোপাল্টা গুজব ছড়াচ্ছ। দেখো, আমার বর সকাল 7টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায় ডিউটিতে, আর এদিকে রাত্রে 8টা 9টা কোনোদিন 10টাও বেজে যায়।
তোমরা
তোমরা যারা যারা গুজব ছড়াচ্ছ তাদেরকে বলছি, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে আসো, আর আমি কিভাবে থাকতাম বা আমার বর কখন যেত কখন আসতো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা একটু দেখে আসো পুরোনো ভিডিওগুলো।
ও যেহেতু
তো সকাল 7টা 7:30টার মধ্যে বেরিয়ে পড়তো, যার জন্য কিন্তু আমাকে অনেক সকালে উঠতে হতো। আর উঠে কিন্তু রান্না বান্না কমপ্লিট করতে লাগতো, ও খাওয়া দাওয়া করতো, অনেক সময় টিফিন নিয়ে আসতো দুপুরের জন্য।
তো
যেদিন আবার আমার উঠতে অনেকটা লেট হয়ে যেত সেদিন আর টিফিন দিতে পারতাম না, বাইরেই খেতে হতো। মোট কথা হচ্ছে আমাদের বাড়ি থেকে ওর কাজের জায়গা যেহেতু অনেকটা দূরে, যেতে আসতে অনেকটা সময় লাগতো, যার জন্য কিন্তু দুপুরবেলাও বাড়িতে যেতে পারতো না খাওয়ার জন্য।
ওকে
খাওয়া দাওয়াটা খুবই অসুবিধা হয়ে যেত। আর একটা মানুষ যদি কন্টিনিউ বাইরে খাওয়া দাওয়া করে ডেইলি দিন, তাহলে সেই মানুষটার শরীর কি আদৌ সুস্থ থাকবে তোমরা একটু বলো তো? কারণ আমি তো ওকে ডেইলি দিন রান্না করে দিতে পারি না, যদিও রান্না করে দিই তাহলে দুপুর টাইমটা ওকে বাইরেই খেতে হয়। সকালে যদি খাওয়া দাওয়া করে বেরোয় তাহলে দুপুর টাইমেরটা কিন্তু ওকে হোটেলে খেতে হয়। আবার যখন রাত্রে বাড়িতে যায় তখন গিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে। তাহলে একটা মানুষ যদি এরকম ডেইলি দুপুরবেলার খাবারটা যদি বাইরে খায় তাহলে তার শরীরটা কীরকম হতে পারে?
পারে
অবশ্যই সেটা ভালো হবে না, অবশ্যই সেটা খারাপই হবে। তাই তোমাদেরকে বলছি, দেখো আমাদের কিন্তু মানুষ আমরা সবাই কাজ করি শুধুমাত্র দুবেলা ভালো করে খাবার জন্য, ভালো করে পড়ার জন্য।
জন্য
আজকে যদি আমরা কাজ করে যদি খেতেই না পারি ভালো করে, যদি আমাদের বাইরে খেতে হয়, কষ্ট করে চলতে হয়, তাহলে আমাদের কাজ করে লাভ কি বলো? ভবিষ্যৎ বলে কিচ্ছু হয় না।
না
বর্তমানে তুমি ভালো থাকলে, সুখী থাকলেই তুমি সারা জীবন কিন্তু সুখী, সেটাই হলো বড় কথা। আজকে আমরা এখানটায় এসেছি একমাত্র আমার বরের জন্য।
তোমরা
তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল বর ডিউটিতে চলে গেল, আর এদিকে আমি কিন্তু পুরি সবজি বানিয়ে ফোন করলাম, আর ও কিন্তু চলে আসলো ঝটপট করে।
এটা
এটা কি বাড়ি থেকে সম্ভব হতো কখনো? আমরা যেখানটায় এসেছি সেখানটায় থেকে আমার বরের কাজের জায়গা একদম পাশাপাশি বললেই চলে। এখানটায় আসার মূল কারণটাই হলো আমার বরের কাজ আর খাওয়া দাওয়ার অসুবিধাটার জন্য। মানে এত পরিমাণ কষ্ট হতো খাওয়া দাওয়াটা নিয়ে, মানে প্রায় সময় বাইরে খেতে হতো। আর আমি এখন রান্না করি, আরও কিন্তু তিনবারই বাড়িতেই খেয়ে যেতে পারে, মানে তিনবারই কিন্তু খাওয়া দাওয়াটা নিজের ঘরে খেতে পারে। তো তোমরা যারা যারা উল্টোপাল্টা গুজব ছড়াচ্ছ তোমাদের উদ্দেশ্যে বলছি, দেখো আমরা এখানটায় কেন আসলাম না আসলাম সবটাই কিন্তু তোমাদেরকে খুলেই বললাম। আমি কখনো চাই নাই যে আমি এরকম টাইপের কখনো ভিডিও বানাবো বা ভিডিও করে তোমাদেরকে আমি বলবো, কিন্তু এক প্রকার বাধ্য হয়ে বলছি। মানে এত পরিমাণ ফোন আসছে আমার রিলেটিভদের কাছে, মানে ফোন করে এটা জিজ্ঞাসা করছে সেটা জিজ্ঞাসা করছে, কেন গো তোমাদের এত এত জ্বালাটা কি? তোমরা তো চাইলেই পারো ডিরেক্ট আমাকে ফোন করতে।
কিসের?
যদি তোমাদের কাছে আমার রিলেটিভের নাম্বার হয় তাহলে তো আমার নাম্বারও তোমার কাছে আছে, তাহলে তুমি কেন আমাকে ফোন করছো না বা তোমরা আমাকে কেন ফোন করছো না?
দেখো,
দেখো, আমার বাড়ির লোক কি করে জানবে যে আমাদের কীরকম প্রবলেম হচ্ছে বা কতটা প্রবলেম হচ্ছে? তোমরা যতটুকু ভিডিওর মধ্যে দেখো, আমার বাড়ির লোকও কিন্তু ততটুকুই ভিডিওর মধ্যে দেখে, শুধু তোমাদের মতো উল্টোপাল্টা গুজবটাই ছড়াচ্ছে না। তো যাই হোক, তোমাদেরকে বলছি আবারও যে আমরা এখানটায় এসেছি কি জন্য, আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো। আর যারা এখনো বোঝোনি তাদের উদ্দেশ্যে তোমাদেরকে বলছি, দেখো এখানে দিদি এসেছে, দাদা এসেছে, মানে আমাদের বাড়ি থেকে আমার ভাসুর আর দিদি, আর আমাদের প্রয়োজনীয় জিনিস কিছু সেখান থেকে নিয়ে এসেছে আমাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের যদি সেরকম কিছু হতো তাহলে তো ওরাও আসতো না, এটুকু তো তোমরা বুঝতেই পারছো। আর আমি যদি সেরকমভাবে আসতাম বা সেরকম চিন্তা ভাবনায় আমার থাকতো তাহলে তো আমি আমার সব জিনিসপত্রই নিয়ে আসতাম। তাহলে আমি কটা জিনিস নিয়ে এসেছি কেন? মাত্র কিছু জিনিস রেখে এসেছিলাম টুকিটাকি, যেগুলো আমার ভীষণ প্রয়োজন, সেগুলো দিদি আর দাদা আজকে এসেছিলো আমার জন্য নিয়ে আসলো, তাই আমাকে এখানটায় দিয়ে এখন ওরা আবার চলে যাচ্ছে বাড়িতে। তোমাদের যদি সামান্য সুবুদ্ধি হয় তাহলে এই ভিডিওটা দেখে অনেকে অনেকটা বুঝতে পারবে আশা করি। আর যদি তোমাদের মধ্যে বুদ্ধির বটাও না থাকে তাহলে তো তোমরা কিছু বুঝবে না, আর আমার বলেও কোনো লাভ হবে না। যারা 30 সেকেন্ডের একটা ভিডিও দেখে হাজার কিছু বিচার করে বসে থাকে তাদেরকে সত্যি বোঝানোর মতো আমার ক্ষমতাই নেই। আর তোমরা যদি আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো তাহলে তোমরা দেখবে যে আমরা খুব তাড়াতাড়ি বাড়িতেও যাব, মানে যাব ঘুরতে যাব, যেহেতু কাজের সূত্রে আসা, বরের তো ছুটি না থাকলে আমরা যেতে পারছি না। যেদিন করে বরের ছুটি থাকবে, ডিউটি থাকবে না, সেদিন করে আমরা বাড়িতে যাব। আর তোমরা নেক্সট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিও দেখলে সবগুলো দেখে তারপরে একটু সমালোচনা করাটা আমাদের প্রত্যেকের উচিত, কারণ একটা 30 সেকেন্ডের ভিডিও দেখে এত কিছু বিচার না করলেও পারতে তোমরা। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, অনেক কিছু বলে ফেললাম অলরেডি, কারণ এইসব ভিডিও দেখার পর আবার আমার রিলেটিভদের গিয়ে আবার এটা ওটা বলবে যে এরকম ভিডিও করেছে, সেরকম ভিডিও করেছে, এটা বলেছে ভিডিওর মধ্যে, সেটা বলেছে। তো আমি আর বেশি কিছু বলছি না, জাস্ট তোমাদের এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল আমার, তাই তোমাদেরকে আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। দুদিন থেকে তো তোমাদের ঘুমই হচ্ছিল না, যার জন্য আজকে আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। ভেবেছিলাম সব কাজ বাজ একটু গুটিয়ে ঘরটা পরিষ্কার করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটা। এত কিছু কাজের মধ্যে ভিডিওটা করলে যে কতটা পরিমাণ কষ্ট হয় শুধু যারা ভিডিও করে তারাই জানে, তোমরা আর 30 সেকেন্ডের ভিডিও দেখে কি বুঝবে। তাই ভেবেছিলাম ঘরের কাজ বাজ সব কমপ্লিট করে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করব, সবটা ভালো করে খুলে বলবো, কিন্তু বাধ্য হয়ে আমাকে আজকে এই ভিডিওটা করতে হলো। তো যাই হোক, ভিডিও করতে করতে অনেক কাজ করে ফেললাম সকাল থেকে, তোমরা তো দেখতেই পেলে। দাদা আর দিদি এসেছিলো, যেহেতু সকালে পুরি সবজি বানিয়েছিলাম তাই ওরা আর খায়নি কিছু, ওরা চলে গেছে। ওরা বলেছে আগে যে খাওয়া দাওয়া আজকে করবে না, অন্যদিন আসবে, যার জন্য কিন্তু ওরা চলে গেছে। দুদিন আগে বর বাড়িতে গিয়ে সোফাটা নিয়ে এসেছিল, আমাদের সোফাটা। আর সোফাটা এনেছে ঠিক আছে, কিন্তু সোফার কাভার কুশন কিছু আনেনি, মানে সবটা ভুলে গিয়েছিল। তাই দিদিকে বলেছিলাম, দাদা আর দিদি এসে আমাদেরকে দিয়ে গেল। আরও টুকিটাকি অনেক জিনিস দিয়ে গিয়েছে, প্রয়োজনীয় জিনিস যেগুলো আমরা ছেড়ে এসেছিলাম।
বর যেহেতু প্রত্যেক দিন ডিউটিতে যায়, যার জন্য কিন্তু ওর ডেলি দিন বাড়ি যাওয়াটা বা দুদিন পর পর বাড়ি যাওয়াটা একদমই সম্ভব হচ্ছিল না। সেদিন সানডে ছিল, যার জন্য কিন্তু সেই দিন যেতে পেরেছিল। তো যাই হোক, এদিকে দাদা দিদি চলে গেল, আমার বড় চলে গেল ডিউটিতে। এদিকে আমার একটু একটু খিদে পেয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আমি একটু ম্যাগি বানিয়ে নিলাম, কারণ স্নান করেছিলাম কিছুক্ষণ আগেই। আর বর সকালে দেরি করে খেয়েছিল, যার জন্য ওর খিদে নেই বলে চলে গিয়েছে, যার জন্য আমি একটু ম্যাগি বানিয়ে নিলাম, কারণ একার জন্য আর ভাত বানাবো না, একেবারে রাত্রেবেলা আজকে ভাত বানাবো। আজকে দুপুরবেলাটা আমি ম্যাগি খাবো। তো যাই হোক, তোমরা কারা কারা ম্যাগি এইভাবে বানাও অবশ্যই কমেন্ট করে বলবে, আমি তো এভাবেই বানাই। তো যাই হোক, আমার এইটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল, ইনফরমেশন দেওয়া হয়ে গেছে। তোমরা যদি বুঝো তাহলে এই ভিডিওটা দেখেই বুঝবে, আর যদি না বোঝো তাহলে ওই 30 সেকেন্ডের ভিডিও দেখে গুজব ছড়াবে। দরকার পড়লে ভিডিওটি দুবার দেখো আর ভালো করে কথাগুলো আমার শোনো। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।